আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি তার আলোচ্য বিষয় হলো, যারা যারা বা যে সমস্ত ছাত্রছাত্রী বা যে সমস্ত ভাই বোনেরা সদ্য দশম শ্রেণী উত্তীর্ণ হয়েছ, তারা ইতিমধ্যেই স্কুলে ভর্তি হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছ এবং তোমাদের মধ্যে দেখা গিয়েছে কি যে এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক যে সিলেবাস কোন বিভাগ নিয়ে পড়ব, সে আর্টস বিভাগ হতে পারে, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে। তবে আজকের যে বিষয়, যারা যারা ভাবছো বা মনে করছো যে আমরা আর্টস বিষয় নিয়ে পড়ব বা আর্টস বিভাগ নিয়ে পড়ব, তাদের মধ্যে একটা চিন্তাভাবনা এসে গেছে যে কোন বিষয় আর্টসের পক্ষে নিলে আমার সুবিধে হবে বা কোন কোন বিষয় নিলে আমার নাম্বারটা বেশি উঠবে, তাই তো? তো চলো দেখা যাক আজকে যে বিষয় সেটা বলছি কি যে উচ্চ মাধ্যমিক আর্টস বা কলা বিভাগে ভর্তি হতে গেলে কোন কোন বিষয় নিয়ে আমরা পড়ব। দেখো, প্রথমে যেটা বলে রাখি সেটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী আছে যারা আর্টস নিয়ে পড়তে চায় না। কেন পড়তে চায় না? তার একটাই কারণ, আমাদের মধ্যে একটা কি বলবো, আমাদের মধ্যে এমন একটা ধারণা এসে গেছে যাতে মনে হয় বা আমরা বলি প্রায়ই যে আর্টস নিয়ে পড়াশুনো করলে নাকি চাকরি পাওয়া যায় না, তাই তো? কিন্তু এটা মোটেও ঠিক না। কেন জানো? কারণ হচ্ছে তুমি যদি সঠিক পরামর্শ, সঠিক চিন্তাভাবনা নিয়ে যদি পড়াশোনা শুরু করো এবং যদি সঠিক পরামর্শ নিয়ে যদি সঠিক পরিশ্রম করতে পারো, অবশ্যই ভাই তুমি সাকসেস হবে এবং নিজের ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। তাই আর বেশি সময় নষ্ট না করে আজকে যে আলোচ্য বিষয় সেখানে যাওয়া যাক। চলো দেখে নিই। দেখো বলছে কি, উচ্চ মাধ্যমিক আর্টস বা কলা বিভাগে ভর্তি হতে গেলে কোন কোন বিষয় নিয়ে পড়ব। এই প্রসঙ্গের উত্তরে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে, দেখো যে তোমাদের যে আর্টস বা কলা বিভাগের যে বিষয় সাপেক্ষ সেখানে বলা হচ্ছে কি যে বাংলা এবং ইংলিশ দুটো বিষয় কম্পালসারি বা বাধ্যতামূলক থাকবে। আর কি তার সঙ্গে তিনটে মেন সাবজেক্ট, এবং একখানা ফোর্থ বা অপশনাল সাবজেক্ট থাকবে, যেটা তোমার ইচ্ছাকৃত নিতে পারবে। তো এখন দেখব আমরা যে বাংলা, ইংরেজি সহ যে বিষয়গুলো আমরা পড়তে পারবো, যেগুলো আমাদের পক্ষে সহজ হবে, কোন কোন বিষয়। দেখো, আমরা আগাগোড়াই ইতিহাস ভূগোলের সঙ্গে পরিচিত, তাই ইতিহাস ভূগোল তুমি নিতেই পারো। ইতিহাস ভূগোল ছাড়াও এর পাশাপাশি তোমাদের সামনে অনেক কিছু সাবজেক্ট এখন নতুনভাবে হাজির হবে। কি কি? রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এগুলো তোমার সামনে সবই কিন্তু নতুন নতুনভাবে হাজির হবে। তাই তোমাকে দেখতে হবে কোনটা তুমি নিবে, কোনটা তুমি নিবে না। এর মধ্যে সব বিষয় তুমি নিতে পারবে না। ইতিহাস নিতে পারো, ভূগোল নিতে পারো, বা তার সঙ্গে এখান থেকে আরও দু একটা নিতে পারো। এছাড়াও উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী বেশ কিছু সাবজেক্ট আরও আছে। কী কী সেগুলো? সেগুলো বলতে গেলে দেখো, প্রথমে বলছে কি পুষ্টিবিজ্ঞান। কি বললাম? পুষ্টিবিজ্ঞান বা জার্নালিজম নিতে পারো, আরবি নিতে পারো, কৃষিবিজ্ঞান নিতে পারো, মনোবিজ্ঞান নিতে পারো। এছাড়াও মানব উন্নয়ন বিষয়ক যে গবেষণা সে বিষয়ে নিতে পারো, শারীরবিদ্যা নিতে পারো বা শরীরবিদ্যা, পরিবেশবিদ্যা নিতে পারো। এত কিছু সাবজেক্ট বা এত কিছু বিষয় তোমার সিলেবাসে আছে। তবে মাথায় রাখতে হবে যে তোমার যে কাছাকাছি স্কুল বা তুমি যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলে কোন কোন সাবজেক্ট আছে এবং সেই পরামর্শ অনুযায়ী বা সেই স্কুল ভিত্তিক যে বিষয়গুলি তোমার পক্ষে সুবিধে হবে সেগুলো তুমি নিতে পারবে। এছাড়াও যেটা ফোর্থ সাবজেক্ট বলছি সেটা হচ্ছে কি অপশনাল সাবজেক্ট, সেটা তুমি ভোকেশনাল সাবজেক্টটা নিতে পারো। ভোকেশনাল সাবজেক্ট একটা যেটা অপশনাল বিষয় নেওয়া যায়। আচ্ছা, এই হলো আমাদের সাবজেক্ট ম্যাটার বা সাবজেক্ট বিষয়, কি কি কোন কোন বিষয় তুমি নিতে পারবে সেগুলো বললাম। এখন দ্বিতীয় যে প্রশ্ন হতে পারে যে প্রত্যেকের মনেই, সেটা হচ্ছে যে কোন কোন বিষয় এ খুব ভালো নাম্বার উঠবে বা কোন কোন বিষয় নিয়ে পড়লে আমি ভালো নাম্বার তুলতে পারবো। তার মধ্যে প্রথমে যাকে বলি সংস্কৃত অবশ্যই ভালো বিষয়, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান, তার থেকে দর্শন তো অবশ্যই ভালো, যেটা বেশি করে নাম্বার ক্যারি করে, রাষ্ট্রবিজ্ঞান হতে পারে, সমাজবিজ্ঞান হতে পারে। এই সমস্ত বিষয়গুলির মধ্যে তুমি দুটো একটা নিতেই পারো যেগুলো তোমাকে নাম্বারটা বেশি দিতে পারে। দেখো, শুধু নাম্বার বেশি দিতে পারে বললেই হবে না, সেক্ষেত্রে তোমার পরিশ্রম অবশ্যই দরকার, তবেই তুমি সফলতা পাবে। ঠিক তাই আজকের যে বিষয় সেটা এখানে জানা গেল এবং তোমরা সেইভাবে নির্ধারণ করবে কোন কোন বিষয় নিবে, তোমরা এগিয়ে চলো, সেইভাবে নিজেকে তৈরি করো। আজ এই পর্যন্ত, ভালো থেকো, ভালোভাবে পড়ায় থেকো, ঠিক একদম ঠিক। তার সঙ্গে কী বলবো, আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু বিন্দুমাত্র, একটু বললাম আবার বিন্দুমাত্র বললাম, এই সামান্য একটু সাবস্ক্রাইব অন্ততপক্ষে করে যেও। আজ এই পর্যন্ত, টাটা।